হাই বন্ধুগণ, দেখুন আজকে সিঙ্গাপুরের এই এসটি জন আইল্যান্ড, দেখুন কি সুন্দর পরিবেশ। এইখানে আসতে পেরে খুব ভালো লাগছে, খুবই চমৎকার একটা জায়গা। তো চারপাশটা একটু দেখুন কি চমৎকার। আমরা সাউথার্ন মেরিনা থেকে এখানে আসতে এক ঘন্টার মতো লেগেছে হয়তো। তো এরপরে আমরা একটু হেঁটে হেঁটে এই এই সুন্দর একটা জায়গায় আসছি, খুবই চমৎকার। এই বালুগুলা দেখুন কত সাদা, কোনো ময়লা নাই। তারপরে দেখুন এখানে আসুন, এই যে এই যে এই যে চাচু চাচু, এই যে চাচু আছে কান্না করতেছে। বসেন, যাও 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 যাও, না না না। তো আমরা একটু পরেই নিচে এই সাগর পাড়ে নামবো, গোসল করব। তো আপনারা যারা সিঙ্গাপুরে আসেন এখানে ট্রাই করবেন। আরে জনপ্রতি টিকিট কত নিচ্ছে এখানে? বারো ডলার। এইখানে আসার যেই যে ক্রুজ দিয়ে আমরা আসছি এটার ভাড়া নিচ্ছে বারো ডলার। তো এখানে আসলেই সুন্দর পরিবেশ দেখতে পারবেন, খুবই ভালো লাগবে, এটা গ্যারান্টি। তো সবাই আসার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাই।